অল ফাকিরুল মুখতাল, অহংকারী ফকির। অনেক ফকির আছে অহংকারী করে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পাঁচ টাকা দিলে দূর মিয়া কি দিছেন, দশ টাকা দাও না, পাঁচ টাকা মাসে দেয় না। একটা পুরাতন কাপড় দিলে দূর মিয়া, এটা কি দিছেন, এর চেয়ে ভালো কাপড় আমার ঘরে আছে, আছে না নাই? আপনি এক গরিব লোককে, ফকিরকে একটা শার্ট দিলেন, সে বলবে দূর মিয়া এটা কি দিছেন, এর চেয়ে ভালো শার্ট আমার ঘরে পরে রয়েছে। এই ধরনের অহংকারী ফকিরকে আল্লাহ ঘৃণা করেন। ওয়াশাইখু জানি, বৃদ্ধ লোক জিনাকারী, যেই বৃদ্ধ লোক জিনা করে ওই ব্যক্তিকেও আল্লাহ ঘৃণা করে। ওই ব্যক্তিকে কি করে? ঘৃণা করে।